এক হোটেল উঠছি, অ্যান্টিক একটা হোটেল, অনেক পুরানো, মোটামুটি 50-60 বছরের পুরানো হোটেল। ওই হোটেলের মালিক আমারে বলতেছে, বাপ, এই করোনায় আমার ছেলের শ্বশুরের বংশের সবাই মরে গেছে। চিন্তা করেন কেমন করোনা গেছে, তার শ্বশুরের বংশের সবাই মইরা সাফ হয়ে গেছে। করোনারে আমরা প্রথম খুব হালকা ভাবে নিছিলাম, কিন্তু না না, ভারতে মৃত্যুর মিছিল পড়ে গেছে। ভারতে এমন অবস্থা হইছে মানুষ পুরাইতে পারে নাই, মানুষ পোড়ানোর জন্য কাঠ ছিল না। 6 দিন 7 দিন 8 দিন পর্যন্ত সিরিয়াল ছিল। কি ছিল? সিরিয়াল ছিল। লাশের মধ্যে পচন ধরছে, শত শত হিন্দুদেরকে দাফন করে দিছে, পোড়াইতে পারে নাই। গঙ্গার পানিতে ভাসায়া দিছে, পোড়াইতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের দেশ, লক্ষ লক্ষ ওলামা একরামের দেশ, মসজিদের দেশ, এই বাংলাদেশের মধ্যে করোনা অনেক লাড়া চারা দিছে, কিন্তু ফালায় নাই। এই ঠিক না ঠিক? আরে এটা কি পাকিস্তানের ওয়াজ করতেছি? করোনার কাল তো সবাই আসিলেন এখানে যারা আছে, করোনার পরে হইছে এরকম কেউ নাই এনে। করোনার মধ্যে যতই বিপদ মনে করছিলাম, বিপদ হয় নাই। আমার তো হইছে শান্তি। করোনার সময় দোকান আছিল বন্ধ, কালেকশন হয়েছে, আমি কিনছি জমি। কি এক অবস্থা! আল্লাহ করোনা দিয়ে বরকত দিয়ে দিচ্ছে। আল্লাহ যারে যেমনে বরকত দেয়, কিছু করার নাই। যেই কথায় ছিলাম, এলেম, কোন কথায় ছিলাম? এলেম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিস ফরমায়, ওই একই হাদিস অন্য ফরম্যাটে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলিল কমারি লাইলাতিল বদরি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেমের মর্যাদা তেমন আসমানের মধ্যে পূর্ণিমার রাতের চাঁদের মর্যাদা তারার তুলনায় যেমন। আপনারা আল্লামা দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহর নাম শুনছেন, আল্লামা তকি উসমানী সাহেবের খলিফা, ছাত্র, মুরিদ, আমাদের আকবরিয়া কমপ্লেক্সের খতিব, আমাদের মুরব্বী, আমাদের শায়েখ, নাম শুনছেন না? যা গো একটু দিনের লগে সম্পর্ক আছে এরা নাম শুনছেন, কারণ এরা তো গতানুগতিক বক্তা না, সাধারণ মানুষ একটু কম ছিল, আলেমরা বেশি ছিল। এই হুজুরের ভাইয়ের মুখের একটা কথা, আমাদের মুফতি দিলওয়ার হোসেন সাহেবের ভাই, তিনি হইলেন ঢাকা মেডিকেল কলেজের একটা বিভাগের ডিন। কি একটা বিভাগের ডিন? উনি একজন বিশাল ডাক্তার, নাইলে বিভাগীয় ডিন তো আর হওয়া যায় না। এক মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ, তিনি হইলেন প্রধান অতিথি।
একই মাহফিলে তার ভাই হইলেন সভাপতি, যেহেতু এলাকার একজন বড় ডাক্তার, তারে সভাপতি বানাইছে। তিনি বলছে, যখন আমি ডাক্তারিতে ভর্তি হইছি আর আমার ভাই দেলোয়ার দারুল উলুম করাচিতে পড়তে গেছে, তখন আমি মনে মনে ভাবলাম, আব্বা কি করলো, আমার ভাইটার জীবন তো ধ্বংস করে দিল, আমার ভাইয়ের জীবনে তো আর কিছু রইল না, ওই মাদ্রাসায় পড়া হুজুর হইবে, বাড়ি বাড়ি যাইয়া মিলাদ পড়বে, কেমনে চলবে, কেমনে ফেরবে, কেমনে খাইবে। আর বর্তমান সময় প্রেক্ষাপটটা এমন, ঢাকা মেডিকেলের অনেক ছাত্ররাই আমারে চেনে না। সুবহানাল্লাহ কন। কই এখন যদি আমি ঢাকা দিয়া রাজশাহী যাই, আমারে তো কেউই চেনে না, পরিচয় দিলে দেওয়া লাগে আমি আল্লামা দেলোয়ার হোসাইনের বড় ভাই। এই জোরে সুবহানাল্লাহ কোন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয় আমার পরিচয় দেওয়া লাগে, আমি আল্লামা দেলোয়ার হোসাইনের বড় ভাই, এই কারণে আমারে চেনে। সুবহানাল্লাহি বিহামদি। আমাদের শাহ ওলিউল্লাহ সাহেবের ওস্তাদ আল্লামা তকি ওসমানী। আমি একটু ঘুরতে ঘাটতে পছন্দ করি, অনেক মানুষ পৃথিবীর অনেক ঘুরছে। তকি ওসমানীর ভ্রমণ হিস্টোরি দেখলাম, এই 265টা দেশে গেছে। <laughs> সুবহানাল্লাহ। পৃথিবীতে দেশই মনে হয় 228টা, এই 265 স্টেট ভ্রমণ করছে। সুবহানাল্লাহি বিহামদি। তাই আর এই দুনিয়ায় ঘোরার কোনো বাকি নাই। একজন আলেম, কি একজন আলেম। আচ্ছা, এই যে মিশরের যে কারীরা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা কারি একজন, যার নাম হলো শায়েখ আহমদ নাইনা। উনি হলো ডাক্তার। ডাক্তারের পাশাপাশি ওনার শরীরের লগে লাগছে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন। কথা কি শেষ পর্যন্ত যায়? ওই ডাক্তারের পাশাপাশি আহমদ নাইনার শরীরের মধ্যে লাগছে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন। এই কোরআন লাগার কারণে আহমদ নাইনা সারা দুনিয়ার 100-র অধিক দেশে ঘুরা ঘুরা কোরআনুল কারিমের তেলাওয়াত করছে। শুধু কি এর কারণে? কোরআনুল কারিমের তেলাওয়াতের কারণে। ডাক্তারির কারণে বড় জোর একটা দুইটা পাঁচটা দেশে সে যাইতে পারত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারিমের তেলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিন তারে এই সারা পৃথিবীর মধ্যে আহমদ নাইনারে পরিচিত করে দিয়েছে। কিসের কারণে? কোরআনের কারণে। একই কোরআন এই দারুল ইসলাম মাদ্রাসায় পড়ানো হয়, এই দারুল ইসলাম থ্রি ল্যাঙ্গুয়েজ মাদ্রাসায় এই কোরআন পড়ানো হয়, ঠিক না বেঠিক? এই কোরআনের জন্যই এই মাদ্রাসা, ইলমের জন্যই এই মাদ্রাসা। মাদ্রাসাগুলা আল্লাহ রব্বুল আলামিনের নবীর ইলমের মার্কাজ। কিসের মার্কাজ বলেন? ইলমের মার্কাজ। ইলম কত দামি, কত দামি। ইলমের দাম আমি বাপ বয়ান করে বুঝাইতে পারবো না। ইলম যখন আমি ছাত্র আছিলাম তখন ওই দাম আমি নিজেই বুঝি নাই, আপনাকে কেমনে বুঝাবো?
যখন আলিম পাশ করছি ঠাইসা ঠুইসা কোন রকম, তখন মাথার মধ্যে ভূত সর হইছে, মাদ্রাসার খাতায় এখন অধিকার জানো। আমার কথা কইতেছি, মাদ্রাসা বাদ দিলাম, আয়া ইউনিভার্সিটিতে আইনে ভর্তি হইলাম। আইন ভালো সাবজেক্ট, আমি ছাত্র ভালো আছিলাম, আউট অফ 3.50-এর উপরে সিজিপিএ পাই আইনে এলএলবি করলাম। কি করলাম? এলএলবি করলাম। কোথায় দাড়ি, কোথায় আমি, কোথায় প্যান্ট, কোথায় শার্ট, পাঞ্জাবির তো খোঁজই নেই। আমার কথা কইতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই গাদারে আবার কান ধরে ইলমের বুঝ দিছে। সুবহানাল্লাহ কোন। ইলমের বুঝ হওয়ার কারণে স্ত্রী সন্তান থাকার পর আবার যায়া পোলাপানের লগে মেশকাতে ভর্তি হইছি। শুধু মেশকাতে ভর্তি হই নাই, মেশকাতে গোটা জামাত আমি একবারে ঠাসা ক্লাস করছি। সুবহানাল্লাহ কোন। আজকে ওই জামিয়া ইয়াকুবিয়া, জামিয়া ইয়াকুবিয়ার এত বড় মাহফিল আপনারা জানেন, আমি আমার জীবনে দেই নাই কোনো ছাত্ররে তারা কথা বলতে দিছে। এই বছরও জামিয়া ইয়াকুবিয়া মাহফিলের প্রথম বক্তা ছিলাম আমি। এটা আমি আমারে প্রচার করতেছি না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করেন, এইটা শুধু আল্লাহর কোরআনের ইলমের কারণে। আচ্ছা কোন, আমি যদি উকিলই হইতাম, একবারে নাম করা উকিল আল্লামাতুদ দাহার, তাহলে আমারে কি এত আলেমের ভিড়ে কথা কওয়ার সুযোগ হইতো? হইতো না? হইতো না। আমি যেই মাদ্রাসায় ইফতা পড়ছি, ফতুয়া পড়ছি, মুফতি, ওই মাদ্রাসার ওস্তাদ 2 দিন আগে ডাইকা কয়, মাওলানা আপনারা তো মাগরিবের পর শেখ আহমদ সাহেব বয়ান করবি, মাগরিবের আগেও আমি চাই একটু শেখ আহমদ সাহেব বয়ান করুক। সুবহানাল্লাহ কোন। মানে আমার নামও শেখ আহমদ, মাগরিবের পর খতমে বুখারী করবে হাটহাজারীর শায়েখ শেখ আহমদ। আমি ওস্তাদের কথা, গুরু বাক্য শিরো দার্য, আসরের পর কি আর মাগরিবের পর কি কথা বলবো আল্লাহর লেগে, মাইক থাকলে কি না থাকলে কি, ঠিক না? কথা যেমনই হোক, কারেন্ট থাক আর না থাক, যদি কথা দিল দিয়ে বেরোয়, দিলে লাগে, আল্লাহ যদি কথা কবুল করে তাইলে আপনারও কামিয়াবি, আমারও কামিয়াবি। গতকালকে আমি যেই মাদ্রাসায় ইফতা পড়ছি ওই মাদ্রাসার বয়ানেও আলোচনা করছি, কইরা টইরা মাগরিবের পরে আবার আলোচনা করছি আর এক জায়গায়। এরপরে রাত 2টার দিকে বাসায় যায় শুইছি, সকালে দেখি আল্লামা হেলাল উদ্দিন আফতাবী সাহেবের ফোন। আমি তো আহাম্মক হয়ে গেছি। আবার আমার এই অধম রে আমার বড় ভাই আগে আগে ঠেলে দিচ্ছে। সুবহানাল্লাহ কোন। মাওলানা আসাদ সাহেব যেকালে আমার কেউ চেনেই না, বুঝছেন, বয়ানের লেগে ঠিক মতো ডাকেই না, তখনও মানে 4-5 বছর ধরে আমি বাইরে রেগুলার বক্তা। এটা আমার বড় ভাই, আমার এলাকার ভাই, আমার একবারে গ্রামের ভাই, আমাদের এক গ্রামে বাড়ি। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের বড় ভাইরে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, একটু জোরে কোন আমিন। আরে মিয়া, ড্রাইভার কবুল যদি না হয় তাহলে বাস তো খাদায় পড়বে, সব লইয়া পড়বে, পিসের 40 জনই খাদায়। তা আল্লাহ যদি মোহতামিম কবুল করে তাহলে মাদ্রাসাও কবুল করবে, ঠিক না বেটি? আল্লাহ যদি ওস্তাদরে কবুল করে ওস্তাদ যদি তাহাজ্জুদ গুজার হয়, অন্তত ছাত্ররা ফরজ সুন্নাত নফল ছাড়ে না। আর ওস্তাদ যদি বেনামাজি হয়, ওই ছাত্র ফরজ নামাজের ধারে কাছেও যায় না। ঠিক না বে ঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের কথা বলতে যায়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রব্বুল আলামিন যদি কাউরে পছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন যদি কার ভালো চায়, আল্লাহ রব্বুল আলামিন যদি কার উন্নতি চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দ্বীনি ইলমের জ্ঞান দান করে। ইলমের দ্বীন শিক্ষা করার জন্য কিছু টিপস দিয়া দেয়। এনে কি ছাত্র গার্জিয়ান আছেন কেউ? এটা হাত তোলেন তো, কেটা কেটা? হ্যাঁ, অনেক আছে আলহামদুলিল্লাহ, হাত নামান। যেই জিনিস যত দামি ওই জিনিস রাখার জন্য ব্যাগও লাগে অত দামি। বলেন, যেই জিনিস যত দামি ওই জিনিস রাখার জন্য ব্যাগও লাগে অত দামি। আপনি যখন বাজার দিয়া 20 টাকার বিস্কিট কেনেন, ওইটা আপনি নেটের ব্যাগে করে লইয়া যান, নেট ব্যাগ। আপনি যখন তার থেকে একটু দামি জিনিস কেনেন, 10 কেজি চাল কিনলে আর নেট ব্যাগে হয় না। আপনি যখন 10 কেজি চাল কেনেন তখন বস্তা লাগে, বস্তা। ঠিক না বে ঠিক? এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যত দামি জিনিস দিয়েছেন, এর মধ্যে একটা দামি জিনিস হইল বউ। এই কন কি? বউ। আমরা টাকা যেমনি পকেটের মধ্যে রাখি মানুষের দেখাই না, বান্ডিল হাতে লইয়া লইয়া এমনি এমনি করে মানুষে ঘোরে না। প্রত্যেকটা মানুষ নিজেরে প্রমাণ করতে চায়, আমি ধনী, আমি টাকাওয়ালা, শো অফ করতে চায়। এটা প্রমাণ করার লেগা 2 লাখ টাকা দিয়া মোবাইল কেনে, আমার ডানা এটার দাম 20,000, 2 লাখ টাকা দিয়া মোবাইল কেনে, 2 কোটি টাকার গাড়ি কেনে। এমন গাড়ি আছে 3 বছরে স্টার্ট দেয় না, খালি মানুষের দেখানোর জন্য গ্যারেজে 8টা গাড়ি হয়, তো চালানোর সুযোগই পায় না। ঠিক না বেটি? এই সম্পদ কেমনে ভোগ করবে? কিন্তু মানুষ দামি সম্পদ সবসময় গোপনে রাখে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের জন্য একটা দামি সম্পদ বউ। এই বউও গোপনে রাখা লাগবে, পর্দায় রাখা লাগবে, ঠিক না বে ঠিক? এই বউ ঢাইকা ডুইকা রাখতে হবে। কলা যদি সিল্লা কেউ লইয়া ঢাকনার মধ্যে করে বেচে, বাবা সিল্লা আনছি, কেউ এমন মোহাব্বত কইরা তোমারে কলা সিল্লা দেবে না, তাইলে আপনি ওই কলা কিনবেন না কিনা খাইবেন বলেন? ওই খাইবেন? শিলা কলা কেউ খায়? খায় না। ঠিক তেমনি যদি আপনার স্ত্রীরে আপনি উদলা আডান, উদলা বোঝেন তো, এটা বরিশালের একবার খাস আঞ্চলিক কথা, আপনি যদি তারে খালি গায়ে আডান, তাইলে মনে করেন এইটা ওই শিলা কলার মতো, এর জন্য যত গুনাহ হবে আল্লাহ রব্বুল আলামিন এই গুনার জন্যই আপনার জাহান্নাম দিয়া দিবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে নাউজুবিল্লাহ বলেন। আমার আলোচনার বিষয় ওইটা না, আমি ওই দিক যাব না, শুধু একটা কথা বলি এই ব্যাপারে, কিন্তু আলোচনার বিষয় অন্য একটা, এটা বলতেছি। আলোচনার বিষয় এলেমি ওখান আমি লড়ুম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের বেশ কয়েক জায়গায় এই কথা বলছে, শয়তান আমাদের আব্বা আর আম্মারে উলঙ্গ করছে। করছে কি করে নাই? কথা বোঝেন নাই? আল্লাহর নবী আদম আল্লাহর বান্দি হাওয়া, এই দুই বান্দি আর আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে ছিল। শয়তান যাইয়া ফুসলায়া ফাসলায়া গন্দম খাওয়াইয়া আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দিরে, আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দারে উলঙ্গ কইরা দুনিয়ায় পাঠাইছে কি পাঠায় নাই বলেন? আজকে যারা এই শয়তানের এজেন্ট হইয়া শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করতে যায়া পোশাকের নামে আমার মায়ের পেট বাই করে, পোশাকের নামে আমার মায়ের পিঠ বাই করে, পোশাকের নামে আমার মায়ের নেস পোশাক পায়জামা পরায়, সুন্নতি পায়জামা পরবে বেডারা, এখন পরে বেডিরা ব্লাউজও পরে, টাকনুর 6 আঙ্গুল উপরে, ঠিক না বেঠিক? এই ঠিক না বেঠিক? এইরকম পরিস্থিতি যারা করে বুঝতে হইবে ওরা ওই আজাজিল মরদুদ শয়তানের ডিলারশিপ নেছে, ঠিক না বেঠিক? আমার আলোচনার বিষয় আসলে ওইটা না, আলোচনার বিষয় আসলে কি ব্যাগ। সম্পদ যত দামি ব্যাগও তত দামি। আমাদের শরীরের মধ্যে বেশি দামি থাকে টাকা, টেহা মানি ব্যাগে নাই 200, কিন্তু মানি ব্যাগের দাম 1000, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিনের এই মানুষদেরকে যত সম্পদ দিছে এর মধ্যে অতি পুত পবিত্র একটা সম্পদের নাম হইল ইলম। কি বলেন? এই সবাই কোন কি? ইলম আল্লাহ রব্বুল আলামিন সবাইরে দান করে না। এই ইলম একটা দামি সম্পদ, এই দামি সম্পদ দামি পাত্র ছাড়া ধারণ করা যায় না। আপনারে আল্লাহ রব্বুল আলামিন হয়তো ইলম কিছু সময়ের জন্য দিবেন, কিন্তু আপনার যদি পাত্র খারাপ হয় ওই ইলম আপনার মধ্যে থাকবে না। এমন অসংখ্য অগণিত হাফেজ আছে, নামি হাফেজ, কিন্তু আর প্যাডের মধ্যে বোম মারলে 10টা আয়াত জিগাইলে 5টা আয়াতও বলতে পারে না। আছে না নাই কন? আছে না নাই? বিশাল বড় আল্লামা কাল্লামা মানুষ তারে পাম দিয়া দিয়া ফুলাইয়া মোটা করে আলাইছে, কিন্তু আল্লামা কাল্লামার মধ্যে কদ্দুর ইলম শেষ পর্যন্ত অবশিষ্ট আছে একমাত্র আল্লাহই জানে, ঠিক না বেটি? এই জন্য আমার প্রিয় বাবারা, প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের চেয়ে দামি কোনো ইলম, দামি কোনো সম্পদ এই দুনিয়ায় আর নাই। এই দামি সম্পদ, দামি ইলম রাখার জন্য দামি পাত্র হওয়া চাই। আপনার সন্তানরে যদি আপনি দামি না বানান, আপনার সন্তানরে যদি আপনি আল্লাহওয়ালা না বানান, আপনার সন্তানরে মাদ্রাসায় বৈশা ওস্তাদ পিটায়া পাটাইয়া অনেক পড়াইয়া শুনাইয়া বুঝাইয়া শুনাইয়া পড়াইলো, তাআল্লিমুল ফারাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদুন। আপনার ওস্তাদ হাদিস পড়াইলো, কোরআন পড়াইলো, কিন্তু বাসায় যাইয়া বড় একটা সিনেমা হলের মতো টিভি আপনার সন্তানরে আপনি ধরায় দিলেন।
এলেম শেষ, এলেম শেষ। এই বিপদে আমিও আছি, আপনারা একলা না। এ ওয়াজ যে করতেছে এও এরকম বিপদের মধ্যে আছে। মানে বুঝছেন না, হুজুরে মঙ্গল গ্রহ দিয়ে আইছে একবারে আল্লাহ মতো দার, এ হুজুরের মনে হয় ফেরেশতা, আসলে এরকম না। হুজুর এখন আপনাদের সামনে বিশাল হুজুর, কিন্তু হুজুর এনতে সিঁড়ির নামার কালে আপনাদের মতোই মানুষ, কি আপনাদের মতোই মানুষ।